মানো কথাটা, ঠ্যাংটা ভাঙ্গা কাটে না, মান মান কথাটা কাটে না। না তাহলে তো হইলো না। না এ রাবিয়া, তুই বেশি গাউজিরি করছিস নাকি রে?
বসো, গল্প করবো, অনেক গল্প আছে, বসো। ভালো মানুষ তুমি, এরকম করো কেন?
তুমি তোমার ভাইয়ের কথা শোনো না, এটা একটা কথা হইলো?
এই গামছাটা তোমার এখানে খেয়ে দিই, হ্যাঁ, এই এখানে খেয়ে দিই, সব বস্তু তোমার এখানে।
আমি এই নাটকটা করো না, এই নাটকটা এখানে, এই নাটকটা এখানে চলে না।
আচ্ছা শোনো তো, বসো বসো, আমি কি কই, বসো।
তোমাদেরকে মানা করছি, এই নাটকটা এখানে চলে না।
আরে বসো,
মানতে পারবা?
আমি কি করবো কি?
একটা দিব্যি মানতে পারবা কি?
আচ্ছা বলো তোমার,
তাহলে তাহলে ছেড়ে দাও। যদি দিব্যিটাকে মানো তাহলে ছেড়ে দাও, এটা অন্য কাজ আছে।
আচ্ছা বলো না তুমি কি বলবা সেটা বলো, তুমি কি বলবা?
তুমি যে বুদ্ধি করছো না, এই বুদ্ধিটা এখানে চলে না।
তুমি এখানে বসো, আপনাকে কিছু করবে না।
না না না, চুলকে কাটা চলে, এই জটকে কাটা চলে না।
তোমার ভালো, শোনো, তোমার ভালোর জন্য তোমার
হ্যাঁ, এই ভালো লাগে না। আমি তোমাকে মানা করছি না, এটা অন্য কাজ আছে, অন্য জায়গায় যাবে।
কোনো কাজ নাই এটা তোমার।
তোমার কথাটা এখানে চলে না, বুঝছো?
আমি কি বল, শোনো, আমি কি বলি শোনো, আচ্ছা শোনো, আমি কি বলি
আমি যা বলছি তাই মানতে পারবে কি? আমি যা বলছি তাই মানতে পারবে কি? যে টনটা খেলে এসে তাকে কাটোগা, যাও।
শোনো, আমি কি বলি, এই বস্তুটা কিন্তু এমনি এমনি বাঁধে নাই,
যে টনটা খেলে এসে তাকে কাটোগা। হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি না, এটা বহুত বহু দরকারি বস্তু আছে।
এই বস্তুটা কিন্তু এমনি এমনি বাঁধে নাই।
না না, এটা হাত লাগাও না, অমনি হাত লাগায় না, ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও, সবের হাতটা ছেড়ে দাও না, ছেড়তে পারবে কি না?
আচ্ছা বলো, আচ্ছা না, ছাড়বো ছাড়বো, তুমি এখানে বসো, তাহলে অল্প গল্প করবো, এখানে বসো।
ছেড়ে দাও, দে, ছাড়ো ছাড়ো ছাড়ো। আচ্ছা গল্প করো, গল্প করো, কিন্তু ওইগুলা জিনিসকে দিয়ে নেয় না, যারা তারা কাটতে পারো, কিন্তু আমাকে না, না জানাকে কাটো।
হ্যাঁ বসো বসো বসো। আচ্ছা বসো, তুমি বসো বসো তো বসো। আমরা যদি এখান থেকে যাই, এখানে পুলিশ আছে, কিন্তু পুলিশ আসবো, কিন্তু এখানে থেকে যদি আমরা যাইতে লাগে তাহলে কিন্তু পুলিশ আসবে।
না, হ্যাঁ ওগুলাই নিয়ে আসো, ওগুলাই নিয়ে আসো, ওগুলাই দরকার আমার, ওগুলাই দরকার।
এখানে বসো, এখানে বসো,
এই মিনি করে চল কাট, মিনি। আমার এই জিনিসটা কাটো না, এই জিনিসটা কাটলে বলে আমার বহুত ক্ষতি হয়ে যাবে।
ক্ষতি হবে না, ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা শুন, আমি বসি বসি বসি, বসি, আমার ঠ্যাংটা ভাঙা আছে। মানো কথাটা, ঠ্যাংটা ভাঙা আছে।
হাঁটান।
কাটে না, এই বেটা, এই বেটা কাটে না, মান মান কথাটা কাটে না। এই বেটা, এটা কাটিস না, যদি কাটিস তোর বহুত ক্ষতি হবে রে। এই বেটা, তোর ক্ষতি হয়ে যাবো গা, তোর ক্ষতি হয়ে যাবো গা, কাটিস না,
হাতে ধর, ঠ্যাং ধর।
ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না,
না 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 না, এই জিনিসটা কাটিস না রে। এই বেটা, এই জিনিসটা কাটে না, কাটে না, কাটে না, কেন এখানে কাটিস না, না না, এই জিনিসটা কাটিস না, না না, এই জিনিসটা কাটা চলে না রে। এই বেটা, তোর পায়ে পড়ছি রে, এই জিনিসগুলো কাটিস না। পায়ে ধরার পরেও যদি তুমি এটা করছো, এটা চলে না, এটা চলে না।
তোমার ভালোর জন্য আমরা কোনো কিছু হবে না। চলে কি না চলে দেখো,
আমার তো অন্য জিনিস রে, এটা জিনিস কাটলে গেল ভাই, এটা পারাপারি করে না, শুন শুন, পারাপারি করে না। এই বেটা, আমার ঠ্যাংটা ভাঙ্গা আছে, বুঝছস নাকি? এই বেটা, আমার ঠ্যাংটা ভাঙ্গা আছে। এই বেটা, তুই কথা কি আইনে দিতে পারবে?
কোনো কিছু হবে না। আল্লাহকে মানো না ভগবানকে মানো সেটা বলো।
আইনে দিতে? হ্যাঁ, আমি যেগুলা জিনিস আমি সেগুলাকে মানি, আমি তাছাড়া কেউ কোনো কিছু চলে না।
আল্লাহকে মানো না ভগবান, তুমি কাকে মানো?
এই ধরো, এর কথা বাদ দাও, এ কয়
এগুলা জিনিস কেউ যদি কাটলে ইয়ার কল কাজিরঙ্গার মানুষ না, কাজিরঙ্গার মানুষের
হ্যাঁ
তুমি হারাই যাবে কা, তোমাকে আমরা
তুমি বুঝবে না,
কোনো মন্দির নাই, কোনো মসজিদ নাই। এসো তো ভাই, কিছু হবে না, এসো।
ঠিক আছে। আমার পবিত্র লাগে না তো।
কোনো ধর্ম নাই তোমার।
না না, তাহলে চলে না, তাহলে চলে না। এই বেটা, কাটিস না, এই বেটা। গালজুরি করে কাটলি নাকি? গালজুরি করে কাটলি? আমাকে কোনো লুচ্চা ধরছস নাকি? লুচ্চা ধরছস না? তাহলে তো হইলো না। না, এ রাবিয়া, তুই বেশি গালজুরি করছস নাকি রে? কে তুই তো দিল্লির মধ্যে আমাকে মারছস না, তোর তো পুরা পাওয়ার। তাইলে তোর পাওয়ার কেন দিছে? কেন দিছে? কে এই গৈরা জাতি করে ওই জায়গার মধ্যে পয়দা হয়েছাল? কি কস, এই গৈরা জাতি গুলো মারা গেল গা? কে? হ্যাঁ, একটা গৈরা জাতি আসামের মধ্যে বাঁচলো না। কি কস? এক দিল্লু বহুত বাহাদুরি করছস না? হ্যাঁ, এ মুজামেল, কারে কাটলি? মুজামেল, কারে কাটলি? চিনস নাই? কারে কাটছা? কে তুই এনে জেনে সব কথা সরাইছা না? তোর গৈরা জাতি হিকামু। কে এই তোর এটা চুল না কইলে এটা জট না।
অল্প পয়সা খারণ, পয়সা খারণ।
কি কস? এটা হেই অন্য বস্তু রে। কি কস? হ, মিশিং লাগাইস না, মিশিং লাগাইস না, মিশিং লাগাইস না, তোর হাত আছে, মিশিং লাগাইস না।
মেশিন দেখাই কাটি দিলে ভালো হবো।
না, এটা তো হইলো না রে। আক্তার, তুই তো বহু শিয়ান রে, তাইলে তুই তো বহু শিয়ান, তুই তো বালা শিয়ান রে, তাইলে এই জন্য তো মাইসের লং প্রেসার দেশ। হ্যাঁ, তুই তো বালা ডেঞ্জার, তুই তো এই জন্য মাইসের লং প্রেসার দেশ। কারণটা কি? তুই তো লং প্রেসার এই জন্য দেশ, কারণটা তো বুঝি না। এই জন্য তো সবের এতে আবগের বানিয়ে এনে তুই বুটার বানাবানি গেছাস। কারণটা কি? তোর ক্ষমতার দল আছে রে। র র, তোর গাঁজা খাওয়ার আর্লি করে অল্প বার করে এনে। হ্যাঁ, এটা কেরা করছে চিনস? খালি একমাত্র নওদিয়া যাতে তোরা কাটলো। এই জটটা জট না, এটা অন্য জিনিস। এই জিনিসকে যেতি কাটে পৃথিবীর ভিতরে হে বাঁচপা নিগে পারে না। কি কস? হ, পৃথিবীর ভিতরে বাঁচপার পারে না, না কোন পৃথিবীর ভিতরে জিন্দা থাকবার পারে না, পারে না। কে কত ধরনের মন্দির আছে দেখছস পৃথিবীর ভিতরে? না, হেন্না মন্দিরের উপরের বস্তু, মন্দির খাটে না। কি কস? মন্দির মাঝা পুয়া, সেই জন্য তোর টুপি নিয়ে গেছাল গা, বুঝছস? যে টুপি দিয়া নিয়ে এতে ইয়ারে আবো করে কাটছা, আগেও তো আবো করে মারছা। কি কস? এবার করে জিঞ্জির দিয়া নিয়ে এতে আবো করে ইয়ার নাম তো এনে জিনিস নিবা নিয়ে গেছে। তোকে কেরা পাঠাইছে? কোন দল থেকে পাঠাইছে? হে দলটারে গ্রেফতার কর। কি কস? হ, গ্রেফতার করবে নাকি অর্ডার হইছে? হ, আ যাও মিলিটারি কমান্ডো আইডিসি, যা ওইখানে যা। এই কোয়ার্টারের মারলাম অন্য হানে। কি কস? হ, এই কোয়ার্টারের অন্য হানে মারলাম, কোন লেখা দিয়ে মারলাম? কি কস? হ, ইয়ার জাবরা খুঁটে এনে অন্য জিনিস খায়, এনে জিনিস এবাই খায়, এবাই খায়, এবাই খায়, এনে জিনিসের মধ্যে জিনিস খায়, তোর এবাই খায় না। হ্যাঁ, তুই আর কেন ফটো খিচ্ছা? কে কেন ফটো খিচ্ছা? কে মজদুর করে খবর জানোস কি না? মজদুর করে খবর জানোস না? তোর এত পাওয়ার কে? কোন কার তুই মসজিদ পড়দিছি? কোন মজদুল এনে চিনস কি না? চিনছস না মজদুল না? আবার বাঙ্কা বাঙ্কা চিনস না? ও তো অনুমদে কাটলো রে বাইলা, তোর চির জিন্দিগিটা বেকার হয়ে গেল গা। কি কর? ওই কুয়ার বাইলাই মারলো তোরে। এগুলা চাচ্ছে না, এগুলা চাচ্ছে না।
গ্রুপ না, গ্রুপ না, টিম।
আমি বেকার।
আমি কি রে? আমি বেকা সেরা নাকি রে? না, কেন সাইজ করতে লাগবো? চলে না, চলে না। আচ্ছা, তোমরা মানতে না তাই নাকি? হ, চিনস না কারে করছস কে? এক কাই কয় একটা ব্যক্তি একটা পোকাও লড়বি না। কি কস? এ নিজে কইছে, হ্যাঁ নিজে কইছে, হ্যাঁ তুই এই জট কাটুনকে তুই আর মাইরা হালাই দিছা। কি কস? হ, এই জট দেখে দেখে এটা ছাড় তো, এটা ছাড়।
মোটগুলা কাটে দেবো, খালি মোটগুলা কাটে দেবো, খালি মোটগুলা কাটে দেবো।
ওগুলা কাটিস না, ওগুলা কাটিস
মোষ রাখা কোনো দিকে চলবে না।
কাটিস না, সর সর, কাটিস না, সর।
মস্কটা কাটে দাও, মস্কটা কাটে দাও।
এই বেটা, আচ্ছা এই বেটা, তোকে একটা কসম দিছি, তুই কসমটাকে মানতে পারবি?
মানবে,
কসমটাকে মানতে পারবি?
ওই হাতে
তাহলে কাটিস না, অন্য কেউ কাটিস না, অন্য কেউ কেটে, ঠিক আছে? তুই যদি শপথ কসমটাকে মাইনে থাকিস তাহলে তাই কাটিস না। আমি তোরে বলছি, যদি শপথ কসমটাকে মাইনে থাকিস তাহলে কাটিস না, ঠিক আছে?
সাইজ সাইজ মতো থাকা লাগবো। হ্যাঁ ঠিকই তো। হ্যাঁ, এই আমি কি বুড়িয়া লাগে দেখাত।
কাটলি কাটলি কাটলি, কাটলি রাজীবুল রে কাটলো রে, কি কস? ক্যাম্পের মানুষে কল রাজীবুল রে কাটলো রে, কি কস? রাজীবুল রে কাটলো, হ্যাঁ ক্যাম্পের মানুষে, হ্যাঁ কি কস? হ্যাঁ তুই এনে জিনিস কি কি করতেছ সে কল বালালে জানছে কে? হ্যাঁ তুই বহুত বড় বড় গুন্ডা লাগাইছা, কি কস? আমেরিকা থেকে তুই বহুত বড় বড় গুন্ডা লাগাইছা, এই গুন্ডা এই গুন্ডা না কে? কের দিন এনে কাটলি, কের দিন এনে কাটলি কে? এনে মিশিং ইয়া করে নাই নাই কে? জাফর কে রে কে? জাফর তুই আমাকে এনে এনে জিনিস কাটলি, এনে জিনিস কাটলি, ইয়ারি দেশ বাড়ি ইয়ারি সব কিছু কল, কি কস? সে জিনিস পাবি না কে? তুই আর জট কাটবা নাকি? নাকি মানুষ কাটতি, একটা একটা মানুষকেও কাইটা নিয়ে খাই বাগা দিয়া খাইতি কে? তাও ইয়ার এনে জিনিস কাটতি না। নুরুদ্দিন আলম রে বন্ধ কর কে? আলম জামাল করে বন্ধ কর কে? তারই জন্য এ মরে রয়েছে, কি কস? হেনে যুগের থেকে ইয়ার মারছে, ওই মেয়ের জামাই ইয়ার অনেক বোনা কে? ইয়ার জেনে দন এনে দনকে তুই দনকে অবহেলা করছা কে?
ভাই 2 নাম্বার আছে, যদি 2 নাম্বার মারো।
অবহেলা করলি এগুলা যেগুলা ভুল করতেছ, আমি ঠিকাদার না রে, আমি ঠিকাদার না, বুঝছস? মন্ডলের অন্যমে চার্চি তৈরি কর। হাই রে হাই, কোন মন্ডল চিনস? ন্যাংরা মন্ডল করে চিনস না? তাহলে বাঁচলাম কারো সিসা কে? তোর এত বড় সাহস কে যে তুই এনে জিনিসকে কাটলি? এত বড় সাহস কে? না না, খুলিস না, খুলিস না, এগুলা খুলে না, খুলে না, খুলে না, খুলে না, এগুলা খুলে না, খুলে না, খুলে না, খুলে না, এগুলা নিস না, নিস না, নিস না, এগুলা মানসিক, এগুলা মানসিকের বস্তু রে।
তোমাকে আমরা একদম ভালো করে দেবো।
তুই যেগুলা যেগুলা পলিসি করতেছে এগুলা টাকা পয়সা দেখায় মাংনা না, টাকা পয়সা দেখায়। কে পিলপিলি সালাম কে? আমার ধনের কি কমই পড়ছে নাকি? চাকুরালে করে আমার চাকরি। হ্যাঁ, যত পৃথিবীর ভিতরে চাকরি আছে না, আমার চাকরি আমি তো হয়ে নেও করি কোনো সময়, বুঝছো? আমি তো হয়ে নেও করি, খালি এই শরীর দেয় না, তোমারও শরীর দেওয়া করতে পারি, বুঝো নাই? এগুলা কাটে না এই বেটা, এগুলা কাটিস না। বহুত বড় একটা পাওয়ার দেখাইছা, কি কস? তুই মেন রুহুল, কি কস? তুই মেন রুহুল, তোর ইয়ার হামদর্দি লাগবো না কে? হ্যাঁ, তুই আর এনে যেমনে দিলে না না, এগুলা কাটিস না, কাটিস না, এই বেটা, এগুলা কাটে না রে, কাটে না রে, এই বেটা, এগুলা কাটে না,
তুই জিত করে বসে থাক।
লেত্রা বস্তু মানুষের রাখে নাকি?
এগুলা লেত্রা। আমার কাছে, তোর কাছে লেত্রা হইলে কি হবে, আমার কাছে বহুত ভালো জিনিস।
লেত্রা তো ওইটা।
এইগুলা জিনিসে তো আমি মারাও যাইতে পারি।
দেও পানি,
এই আমি মেডিকেলের না রে, আমি মেডিকেলের না, আমি মেডিকেলের না, আমি মেডিকেলের না রে, আমি মেডিকেলের পয়দান না। তেরিকা
আরে বসাই বসা।
কাট এগুলা, এগুলা কি কি কাটতাছ? এগুলা আমার অন্য অন্য জিনিসকে কাটতাছ। দিস না, কাটপার দিস না। তোমাদের এগুলা এগুলা পাওয়ার চলে না, এই জন্য যার যার মতন পাওয়ার নিশা। কে তোমাদের না করি নাই যে এগুলা জিনিস কাটা চলে না, একবার কাটা চলে। গতিটা কি হবো? অন্য অন্য জিনিসে চিনবো না। এই কাণ্ড করলি, আরে রবিয়া, তুই এই কাণ্ড করলি, এই কাণ্ড করছ, মরছ। কেরা দিছে? ইয়ার কাছে কি বস্তু আছে না আছে চিনো? ভাঙ্গা আছে, বুঝছ না কেন? হ্যাঁ, ভাঙ্গা আছে, ভাঙ্গা আছে। আমি এগুলা খুলি না। না, ছেড়ে দাও, আমার ছেড়ে দাও। না, না, আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও। বুঝে না, আমার ছেড়ে দাও না, হাতটা ছেড়ে দাও। ব্যথা পাইছি, পেট ব্যথা পাইছি। যার কলম ঢুকাইছো তারে কাটো, যাও। যার কলম ঢুকাইছো তারে কাটো। না, তুই এটা পুরো চলবাজি। হ্যাঁ, তুই কলম ঢুকাই নেই আর জিনিস কাটছা, এ মানবো না এটা। কে? ও, এটা মানবো না, না, এনে ইয়ার নিজের না। হ্যাঁ, আয় পুলিশ ডিসি এ ফেলা। একবার দুইবার ভুল করিস নাই কে? তুই বহুতবার ভুল করিস, এবার করে বহুত বহুত জিনিস আর মারছা। কি কস? হেনে জিনিস কিবা করে বাঁচাবি কে? জাদুঘর দিকে নেই তুই জাদুঘর জাদুঘর কয়ে কয়ে নেই আর কোন কোন জিনিস মারছা। কি করছে না? এই দিনে গাঞ্জার সিলিমের মধ্যে সাক্ষী রেখে নিছে। তুই এই কাণ্ড করবি, হ্যাঁ, তুই এই কাণ্ড করবি, অন্য সব বেরিয়ে গেছে গা, অন্য সব বেরিয়ে গেছে গা। তুই তো এই কাণ্ড করবি কে? এই কাণ্ড করবি? হ্যাঁ, তুই তো আমাকে আগে মারছা, কে নিকে মারছা কে? তুই আমাকে ইয়ার সব কিছু লুটস। কোন কার আমির খান রে তুই? কোন কার আমির খান কে? তোর লাগে না ইয়ার কে? বাতন করে খবর চিনস না? বাতন করে খবর তুই তো ইয়ার আমাকে নে
পুরা মারি মারো
ঠিক নাই কে? কে? হ্যাঁ, তুই আরে এনে যে এনে জেনে জেনে হাইকোর্টে থেকে সুপ্রিম কোর্টে আদালতে থেকে তোকে ফাঁসির হুকুম। ওগুলারও রেলওয়ের মধ্যে ওর জায়গা দেয় নাই কে? এই আমার ভয়ব না লাগে ভাই, তো গোর করে নাকি
মার মুখে বুকের মাথা।
না না, ওইটা ওইটা জিনিস লাগে না। তোর বুকের মধ্যে লাগতেছ, আগে বুকের মধ্যে লাগতেছ নাই, হ্যাঁ লাগতেছ নাই, আগে বুকের মধ্যে লাগতেছ। কে কাটে? এত বড় ক্ষমতা নাই কে? জটকে জটকে তাহলে এটা হইলো জঙ্গা বঙ্গা। এইখানে জায়গা আইছি, এইখানেই তো, এইখানে জায়গা থেকে এইখানে, এইখানেই তো। এটা আমার হাট বাজার, নিজের হাট বাজার। এই।
জিনিসটা আমি পড়ি না রে, আমি ভাটার মানুষ না তো, আমি ভাটার না, আমি ভাটার কাছে 100 টাকা নেবো, খুশি হয়ে দিবি রে। লাখ টুকিয়ার মধ্যে মারছে রে ইয়ারে, কে হ্যাঁ লাখ টুকিয়ার মধ্যে মারি আইসাল, কিন্তু জানসাল না যে কারে মারছে, পরে সেটা দিশা পাইছে। এগুলো আমি পড়ি না রে, আমি দেখা ছেড়া না তো, আমি দেখা ছেড়া না তো, বুঝা না, আমি দেখা ছাড়া না তো। ও তুমি আমার তার মানে এনে এনে জাতি বানাইলে ইয়ারে, হ্যাঁ এনে জাতি বানাইলে ভালো কাজ করলো না, ভালো কাজ করলো না। মেডিকেলের বস্তু নিব না, না না না, মেডিকেলের বস্তু নিব না, আমি
মেডিকেলে না, এগুলা মেডিকেলে না, মেডিকেলের
আরে চপ্পলটা খুলো তো।
রিলিফ নেই না, আমি রিলিফ নেই না, আমি রিলিফ নেই না।
আরে মেডিকেলের বস্তু না তো এগুলা।
আমার কাছে জুতা আছে, তুমি এগুলো পরে দিও না তো, এগুলো আমি পরি না, এগুলো জিনিসকে আমি পরি না, এগুলো পরি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আগে কি পরে আছিলা?
আমি লুঙ্গি পরি, শিরা ফাটা পরি, হ্যাঁ শিরা ফাটা পরি, এত স্ট্যান্ডার্ড আমার লাগে না, এগুলোর মধ্যে স্ট্যান্ডার্ড চলে না, স্ট্যান্ডার্ড চলে না, এগুলো জিনিসের মধ্যে স্ট্যান্ডার্ড চলে না। দরকার বলে ভিখারি না, ভিখারি না, ওই ছায়া পইরা চলি, বুঝছো? ভিখারি না গেলে মাইয়া মানুষের না গেলে ছেড়ি না গেলে ছায়া পইরা চলি, তাহলে তাও এগুলো জিনিসকে পরি না।
বাস হয়ে গেছে একবারে।
বেটা বারো কার তুই বহুত পলিসি করছা, কে ও তো জামাল ঘরে খবর তো চিনস নাই কে, কে জামাল খালি চাই
বহুত পলিসি করলি কিন্তু তোরা। তোরা কিন্তু এটা চিনস নাই আমারে।
এই যে তোমার টাকা পয়সা সব এখানে আছে। হ্যাঁ
এগুলা কি টাকা পয়সা নাকি?
আচ্ছা
টাকা গেলে দেখ।
এগুলা কি টাকা পয়সা?
লাগবো না, অল্প পয়সা আছে, অল্প পয়সা কাকু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যদি এই মানুষটাকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে আমরা এই মানুষটাকে আমরা তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারি।
তো বন্ধুরা, আপনারা যদি এই ভাইয়াকে চেনেন তো তাহলে আপনাদের বাড়ির ঠিকানা, ফোন নাম্বার এসব দিয়ে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আমাদের সাথে যোগাযোগ করবেন, যাতে আমরা এই ভাইয়াকে তার বাড়িতে পৌঁছে দিতে পারি।
আমার বাড়ি এখানে থেকে 6 মাসের রাস্তা না, হ্যাঁ, কিন্তু এগুলা জিনিসে না, এগুলা জিনিসে অল্প বহুত একটা ক্ষতি হইব। আমি বেশি দূরে থাকি না, এই যে নাংলাহাট না, নাংলাহাটটা আছে না, ওই জায়গায় থাকি, ওই জায়গায় আমার সব কিছু।
তো আপনাদের আশেপাশে যদি এই ধরনের লোক থাকে তাহলে অবশ্যই আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহযোগিতা করবেন।
একদম সুস্থ মানুষ। পারলাম না কে লাংলা, তাহলে তো পারলাম না কে, ওই যে নাংলা তাহলে বাঁচলাম না কে, ওই হইলো পুরানা পুরানা কে, ওই না নতুন নতুন বানাইছে।
ধন্যবাদ। আজকের মতো ভিডিও এখানে শেষ। খুদা হাফেজ।